টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার পথেই ছিল নিউজিল্যান্ড, কিন্তু সেই স্বপ্নে বড় ধাক্কাই খেয়েছে দলটি। সফরে এসে হোয়াইট ওয়াশ হতে হয়েছে তাদের। দ্বিতীয় টেস্টে স্বাগতিকদের বিপক্ষে দাঁড়াতেই পারেননি কিউইরা। গলে প্রথম ইনিংসে ৮৮ রানে অল আউট হওয়ার পর রীতিমতো লজ্জাজনক ইনিংস ব্যবধানে হারতে হয়েছে তাদের। দলের এমন ব্যর্থতার পর আকস্মিক ঘোষণায় অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন টিম সাউদি। ২০২২ সালে কেন উইলিয়ামসের কাছ থেকে দায়িত্ব নেওয়ার পর নিউজিল্যান্ডকে ১৪ টেস্টে নেতৃত্ব দিয়েছেন সাউদি। তার নেতৃত্বে ৬টি টেস্ট জিতেছে নিউজিল্যান্ড, হেরেছে ৬টিতে, ড্র করেছে ২টি। চলতি বছর অবশ্য বল হাতেও খারাপ সময় পার করছে সাউদি। শেষ ৮ টেস্টে মাত্র ১২ উইকেট নিয়েছেন তিনি। এবার দলে জায়গা পাওয়া নিয়েও আছে আলোচনা। অধিনায়কত্ব ছাড়ার প্রসঙ্গে টিম সাউদি সামনে টেনেছে সেই ফর্মের কথাও। কোনো সংস্করণে ব্ল্যাক ক্যাপদের নেতৃত্ব দেওয়া আমার জন্য স্পেশাল, সম্মানেরও বড় পাওয়া ছিল। আমি পুরো ক্যারিয়ারে দলের চাহিদাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি এবং আমি বিশ্বাস করি এই সিদ্ধান্ত দলের ভালোই হবে। আমি বিশ্বাস করি দলকে আমার সর্বোচ্চ দেওয়ার উপায় হচ্ছে আমার মাঠে পারফরমেন্সে মনোযোগ দেয়া, নিজের সেরাটা ফিরে পাওয়া, উইকেট নিতে থাকা এবং নিউজিল্যান্ডকে টেস্ট জেতাতে সাহায্য করা।